জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। इन हवाओं से कह दो न आए इधर, उनकी खुशबू का कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू का महका सारे जहां नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। बहर तौबा का मुझको कोई गम नहीं, मुझको मल्ला का कोई ज़रूरत नहीं। मेरी किश्ती का हाफिज खुद है खुदा, और कमली वाले सफीने मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिहि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক। যে আল্লাহ পাক আমাকে আপনাকে মহব্বত করে ভালোবেসে এমন একটা জায়গাতে বসার তৌফিক দান করেছে, যে জায়গাটা হলো আল্লাহ রাসূল বলছেন জান্নাতের বাগান। মা বাইনা মিনবারি রাউজাতিন ওয়া রাউজাতুন মিন রিয়াজিল জান্নাত। আল্লাহ নবী বলছেন যে সমস্ত জায়গাতে দ্বীন ইসলামের কথা আলোচনা করা হয়, কোরআনের কথা আলোচনা করা হয়, ওই সমস্ত জায়গাটা হলো জান্নাতের বাগান। আমার সম্মুখে বসে থাকা আলেমে দ্বীন, ওলামায়ে কেরাম, জওয়ান যুবকেরা, মুরব্বীরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দা আলে মা ও বোনেরা, প্রত্যেকে আছেন সবাইকে অন্তরের সালাম। যে আল্লাহ পাক এমন একটা নবী দিবসের মাসে আল্লাহ পাক আমাকে আপনাকে এমন জায়গাতে বসার তৌফিক দান করে, যে জায়গাটার মর্তবা আল্লাহ পাকের দরবারে অনেক। যেমনই করে আকাশের তারকাগুলো, আকাশের উজ্জ্বল নক্ষত্রগুলো আমাদের কাছে অনেক দামি মনে হয়, অনেক মূল্যবান মনে হয়, তেমনি আসমানওয়ালা ফারিস্তাদের কাছে দুনিয়ার জমিনে এই সমস্ত জায়গাগুলো, যে সমস্ত জায়গায় কোরআনের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, জিকিরের মজলিস কায়েম করা হচ্ছে, ওই সমস্ত জায়গাগুলো আসমানওয়ালাদের কাছে একটা উজ্জ্বল নক্ষত্র স্বরূপ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সময় সেই সমস্ত জায়গা আল্লাহ পাকের একদল ফারিস্তারা তারা ঘুরে ঘুরে বেড়ায়, দেখতে থাকে কোন কোন জায়গায় আল্লাহ পাকের এমনই করে জিকির করা হচ্ছে, আল্লাহ পাকের স্মরণ করা হচ্ছে। ওই সমস্ত একদল ফারিস্তারা খুঁজে খুঁজে সেই সমস্ত জায়গাতে বসে পড়ে। বসে বসে তারা আল্লাহ পাকের দরবারে দোয়া চায়। একটা হাতে খাতা নিয়ে কলম নিয়ে তারা লিখতে থাকেন আর বলতে থাকেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির আজকার করো, আল্লাহ পাক তোমাদের আমলনামা দরজাখানা বাড়িয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে আমার দিনদার পরহেজগার মুসলমান বাবাজি ভাইজানেরা, দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে প্রত্যেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আজ আছি তো কাল নাই। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আল্লাহ পাক হায়াত আর মৃত্যু এই দুইটি আমার আপনাকে দিয়েছেন, মাঝখানে জিন্দেগি দিয়েছেন পরীক্ষা করার জন্য। আমাকে আপনাকে পরীক্ষা করবে, যে পরীক্ষায় কি ভালো ফল করে, যে আল্লাহ পাকের সন্তুষ্টি রাজি করে। যে আমার আপনার নবীকে আল্লাহ পাক এত বড় মাকাম দিয়েছেন, দরজা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবীকে দয়ার সাগর করে বানিয়েছেন, যে নবীকে আল্লাহ পাক আসমানের আগে, জমিনের আগে, আখের আগে, মখলুকাতের আগে, চাঁদ সূরজের আগে, সব কিছুর আগে, আদম নবীর আগে, ইব্রাহিম নবীর আগে, জান্নাতের আগে, জাহান্নামের আগে, আসমান জমিনের ভিতরে কোনো যখন কোনো কিছুর অস্তিত্ব ছিল না, কিছুই ছিল না, তখন আমার রব্বুল আলামিন আল্লাহ পাক আমার নবীকে বানিয়েছেন। আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার নবীর নূরকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। যে নবীর নূর আল্লাহ পাক ময়ূর আকৃতি করার পরে আল্লাহ পাকের হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করেছিলেন। আমার আপনার নবী ইবাদত করেছিলেন সেই নবী। অনেকে মনে করেন নবী 40 বয়সে নবুয়ত পেয়েছে, নবী হয়েছে। না, নবী যখন পৃথিবী কিছু ছিল না, আল্লাহ পাক সর্বপ্রথম তার বন্ধু হাবিবকে বানিয়েছেন। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, হে আমার সাহাবীরা, আমার নূরকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। যে নবীর উম্মত উম্মতি হওয়ার জন্য হযরত আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম নবীরা বলেছে, আল্লাহ পাক আমাদের নবী না করে যদি শেষ জামানার নবীর উম্মত উম্মতি করে পারতেন, আল্লাহ আমরা ভাগ্যবান হয়ে যেতাম। এমনই করে জওয়ানেরা, যুবকেরা, এ আমার আপনার নবীকে আল্লাহ পাক সম্মান করেনি, যখন পৃথিবী কিছু ছিল না, আল্লাহ পাক আমার হাবিবকে বানিয়েছিলেন। আমার আপনার নবী দুনিয়ার জমিনে আসার পরে মা আমেনা কানটা লাগিয়ে শুনছেন, শিশু নবী বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলছেন, এমনই কানটা নিয়ে লাগিয়ে মুখের সাথে শুনতে পাচ্ছেন, ইয়া হাবিবি উম্মাতি উম্মাতি উম্মাতি, আমার গুনাহগার উম্মাত উম্মাত, আমাদের উপায়টা কি হবে? শিশুকাল থেকে নবী উম্মাত উম্মাতের জন্য কেঁদেছে, এমনই সারা জিন্দেগি উম্মাত উম্মাতের জন্য কেঁদেছে। ইন্তেকাল হয়ে যাচ্ছেন, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি, আমার উম্মাত উম্মতের উপায়টা কি হবে? এই তরুণেরা, যুবকেরা, কাল হাশরের মাহশরের ময়দানে আদম নবী বলবে ইয়া নাফসি, ইব্রাহিম নবী বলবে ইয়া নাফসি, ইদ্রিস নবী বলবে ইয়া নাফসি, আইয়ুব নবী বলবেন ইয়া নাফসি, ইয়াকুব নবী বলবেন ইয়া নাফসি, এমন করে মুসা নবী বলবেন ইয়া নাফসি, সুলাইমান নবী বলবেন ইয়া নাফসি, জাকারিয়া নবী বলবেন ইয়া নাফসি। সকল নবীরা বলবেন বাবা আমার কি হবে, আমার কি হবে, আমাদের উপায়টা কি হবে? আল্লাহ এই কঠিন রোদের মাঝখানে সহ্য করতে পারি না, আল্লাহ পাক আমাদের কি হবে? নিজেদের জন্য বলবে, কিন্তু একমাত্র আমি আল্লাহ আব্দুল্লাহ দুলাল মদিনার এমন করে আমার আল্লাহ নবী মুকাদ্দামে মুর্শিদা সাইয়্যিদুল আলামিন খাতামুন নবীন ইমামুল আম্বিয়া একমাত্র আমার আল্লাহ নবী বলবেন ইয়া নবী উম্মতি, ইয়া নবী উম্মতি, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত উম্মত আলীর উপায়টা কি হবে? এ তরুণেরা, যুবকেরা, আজকে লজ্জা লজ্জা মুসলমান হয়েছে লজ্জা, আজকে মুসলমান হয়ে শরীয়তের এমন কোন গুনাহ খারাপ কাজ নাই, জিনা থেকে, সুদ থেকে, ব্যভিচার থেকে, গাঁজা থেকে, মদ থেকে সব কিছু করেছে বাবা। কিন্তু আমার আপনার নবী 66 বছর জিন্দেগি সারা জীবনটা নিজের দুনিয়ার জমিনে কাটিয়েছে। আল্লাহ নবী যদি চাইবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোনো অভাব রাখতেন না, সোনার বিল্ডিং বালাখানা করে দিয়ে না, না, আমার আপনার নবী একদিন নয়, দুই দিন নয়।